হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা পুরাতন বস্তু খুলে সেই বস্তুটা যেটা সুতা বেরিয়েছে, এই সুতাটা ধুয়ে আমি সুন্দর করে আমি কাজে লাগাচ্ছি। দেখুন কিভাবে। আপনারাও চাইলে এই বস্তুটা কিন্তু আমি বানাইছিলাম 2016-তে, আর এখন 2025 সাল চলছে। দেখুন কি পরিমাণ এই সুতাটার কার্যকরী ক্ষমতা। এখন আমি নতুন আর একটা বস্তু বানাচ্ছি এই সুতা দিয়েই, আর একটা ডিজাইন করছি। আপনারা চাইলে এই সুতার বস্তু কিন্তু ইউজ করতে পারেন। বানানিও যেরকম সহজ, ইউজফুল ওই রকমই খুব বেশি। আমি একটা 4 নাম্বার রিং নিছি। এই রিংটার মধ্যে আমি 14টা সুতা দিয়ে দিলাম। সুতাটা দিয়ে দেওয়ার পরে আমি স্কোয়ার not দিয়ে দিতেছি বরাবর। বহুত দিন পুরানা হওয়ার পরে এই সুতাটা একটু টাইট হয়েছে আর কুচিমুচি হয়েছে, যার জন্যে আমার বানাইতে একটু অসুবিধা হইতেছে। দুই সাইডের দুইটা করে সুতা আমি উঠিয়ে রাখলাম, তারপরে আবারও স্কোয়ার not দিয়ে দিচ্ছি। কমপ্লিট করে নিলাম, আবারও দুইটা সুতা উপরের দিকে রেখে দিলাম। এইভাবে আমি পুরাটা কমপ্লিট করে নেব। এক সাইডের একটা সুতা ধরে মাঝখানে ভাগ করে নিলাম আমি সুতা। এক সাইডের সুতা নিয়ে এই সাইডের যতটা সুতা আছে আমি এখন পাইপিং করে নিব। যারা macrame সুতার কাম শিখতে চান তারা আমার এই ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে আপনারা শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। যদি ইউটিউবের থেকেও হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকের থেকে হয়ে থাকেন তাহলে ফলো করবেন আমাকে, আমার পেজটিকে। আমি অল্প কিছুদিন ধরে আমি ইউটিউব চ্যানেল খুলছি, আমি ভালোই আপনাদের সাহারা পাচ্ছি, ভালোই লাগছে।
তারপরে আমি ফেসবুক পেজটাও খুলে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে আমার পাইপিংটা কমপ্লিট হয়ে গেল। এটার নিচে আমি আর একটা ওই সামনের উপরের দিকে সুতাটা ধরে এই সাইডেও আমি পাইপিং করে নিব। দেখুন পাইপিং করা কমপ্লিট হলো। আমি এই পাও সাইডেও দুইটাও আমি পাইপিং করে কমপ্লিট করে নিলাম। তারপরে মাঝখানে দুইটা সুতা ছিল, এই সুতার মাঝখান দিয়ে আমি একটা মতি দিয়ে দিলাম। তারপরে একটা সাইডের সুতা আমি নিচের থেকে ধরে দেখুন কিভাবে পাইপিং করি। হালকা হাতে ধরে সুন্দর করে এইভাবে পাইপিং করে নেবেন।
একটা সুতার পাইপিং আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমি ওই মতি থাকার থেকে একটা সুতা নিয়ে নেব। নিয়ে নিয়ে সব কয়টা সুতা আমি পাইপিং করে নেব। দুইটা সুতাই আমি সুন্দরভাবে কমপ্লিট করে নিয়েছি পাইপিং করে, এই সাইডেও করে নিলাম। এখন দেখাচ্ছি আমি কিভাবে স্কোয়ার not দিয়ে দেই। দেখুন, এমনি দেওয়া হয় সাধারণত চারটা সুতা দিয়ে। এখন আমি মাঝখানে চারটা সুতা রেখে দিছি আর দুই সাইডে দুইটা করে রেখে আমি স্কোয়ার not দিয়ে দিলাম। এখন এই স্কোয়ার নটের দুই সাইডে পাইপিং করে ডিজাইনের মতো করে নেব।
এই সাইডেও সেমভাবে আমি পাইপিং করে নেব। হয়ে গেল পাইপিং। মাঝখানে একটা মতি দিয়ে দিলাম। এখন আবারও সেম পাইপিং। এই সাইডেও আমি পাইপিং করে নেব। দুই সাইডে যে কয়টা সুতা ছিল আমি সবগুলা সুতা আমি ধরে দুই সাইডে দুইটা করে রেখে আমি স্কোয়ার not দিয়ে দেব। সুন্দরভাবে হয়ে গেল স্কোয়ার not. এখন এটার উপরে আমি পাইপিং করব, মাঝখানে ভাগ করে নেব সুতাগুলো।
এই সাইডের পাইপিংটাও করে নেব। এখানে আমার একটু ভুল হয়েছে, এই প্যাচটা দেওয়া লাগছিল না, এটা বাদ রাখা লাগে। আপনারা এই সুতা পর্যন্ত পাইপিং করবেন, এটা করবেন না। লাস্টের এই পাইপিংটা ছেড়ে দিবেন। এই সাইডের থেকে যখন পাইপিং করব তখন ওই দুইটা সহকারে পাইপিং করা লাগে। দেখুন এখন পাইপিংয়ের লাস্টে আমি কিন্তু মিলিয়ে দিছি।
দেখুন সুন্দর করে ভাগ করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা পাইপিং হবে। এখন আর একটা মতি দিয়ে দিলাম আমি। দিয়ে দেওয়ার পরে আমি স্কোয়ার not দিয়ে দিচ্ছি। এটার আপনারা এই প্যাচটা আপনারা দেখে নেবেন, একটু আলাদা আছে। দেখুন চারটা সুতার ডাইন সাইডের সুতা যেটা, এটাই কিন্তু মাঝখানের দুই সুতার নিচ দিয়ে বারবার আগে দিচ্ছি। এভাবে আমার এই রশি টাইপের প্যাচটা কমপ্লিট হবে। সবগুলা সুতাই আমি এইভাবে রশির মতো করে নিলাম। এখন এই সাইডের দুই সুতা, এই সাইডের দুই সুতা নিয়ে আমি স্কোয়ার not দিয়ে দিব বরাবর। এখন ডাইন সাইডের থেকে দুইটা সুতা আমি সাইডের থেকে নিলাম, আর বাম সাইডের থেকে দুইটা সুতা নিয়ে আমি স্কোয়ার not দিয়ে দেবো। দেখুন কিভাবে দেই।
নটটা দিতে দেখা যাচ্ছে না, ক্যামেরাটা আমার বেশি ভুলে আনা হয়ে গেছে। এখন আমি বরাবর 14টা সুতা দিয়ে ভরে নিব। ভরে নেওয়ার পরে দেখুন কিভাবে আমি স্কোয়ার not দিয়ে দিই। একটা করে মতি দিয়ে দেব 4টা সুতার মাঝখানে দিয়ে স্কোয়ার not দিয়ে আমি বরাবর কমপ্লিট করে নিব। এভাবে করলে কিন্তু একটা পকেটের মতো হয়ে যাবে আমাদের। বরাবর মতি দিয়ে আমি কমপ্লিট করে নিয়েছি স্কোয়ার not দিয়ে। এখন সাইডের থেকে দেখুন আমি কিভাবে স্কোয়ার not দিয়ে নেই। এইভাবে কিন্তু সামনে এবং পিছনের দুই সাইডে আমি স্কোয়ার not দিয়ে দেব। এখন আমি পুরাটা পকেটের মতো বানানোর পরে আপনাদের কাছে দেখাচ্ছি। দেখুন এইভাবে আমার পকেটটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি সাইডের 4টা সুতা আর এই সাইডের 4টা, সামনের এবং পেছনের দুইটারই সব কয়টা সুতা আমি মাঝখানে রেখে এখন দুইটা সুতা দুই সাইডের থেকে নিয়ে স্কোয়ার not দিয়ে দেব।
এভাবে আমি দুইটা নট দিয়ে দেবো এটার মধ্যে। দেখুন একটা দেওয়া হইল, এখন আর একটা দিয়ে দেব। খুব টাইট করে দিয়ে দিবেন। এইভাবে আমি পুরাটা কমপ্লিট করে নেব। দেখুন পুরাটা কমপ্লিট করার পরে এখন দেখুন যেটা দিয়ে নট দিয়ে দিছি দুই সাইডের দিকে কেটে আমি এটা লাইটারের সাহায্যে একটু জ্বালিয়ে স্টিচ করে দেব। হয়ে গেল আমার কমপ্লিট করার পরে আমি কিছু সুতা কেটে ফেলে আর কিছু রেখে দেখুন এইভাবে আমি স্কোয়ার not দিয়ে দিতেছি। কমপ্লিট ওই সাইডে করে নেওয়ার পরে আমি দেখুন কিভাবে রিংটা পেঁচিয়ে নেই। সুতাটা একবার উপর দিয়ে দিবেন আর একবার নিচ দিয়ে দিবেন। উপর দিয়ে দিয়ে দিলাম, এখন দেখুন নিচের থেকে উঠিয়ে এখন ভিতরে দিয়ে দিলাম। এভাবে এই পুরা রিংটা আমি কমপ্লিট করে নেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন সুন্দরভাবে আমার হয়ে গেল mobile holder বলতে পারেন, flower holder বলতে পারেন, পেন হোল্ডার বলতে পারেন, সব কাজে আমি ইউজ করতে পারবো এটা। খুবই সুন্দর হয়েছে না ফ্রেন্ডস?